আমি সামিয়ে মিত কেমন আছো সবাই আশা করি ভালো আছো ছাত্রলীগ সভাপতি নাহিয়ান খান আপনি কেমন আছেন হুম আপনি অনেক ভালো আছেন আশা করি আপনি অনেক ভালো থাকবেন কারণ যারা মানুষের পা চাটে লেট চাটা কুকুর তারা সময় ভালো থাকে এটা সবাই জানে তো যাই হোক আপনি আপনি ছাত্রলীগ ছাত্রলীগ করেন খুব ভালো কথা তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই কিন্তু আপনি যে আমাদের একজন হুজুরকে অপমান করেছেন কোরআনের পাখি আমাদের কোরআনের পাখি মামুনুল হককে যে অপমান করেছেন লেজ কেটে দেওয়ার কথা বলেছেন আপনি কি জানেন লেজ কাট থাকে লেজ একমাত্র শুধু কুকুরের থাকে আপনি তাকে কুকুরের সাথে তুলনা করছেন তাহলে আমি বলি কুকুর মামুনুল হক হুজুর না কুকুর হচ্ছেন আপনি আপনি দেখতে মানুষের মতো হইল কিন্তু আপনার ভিতরের রুটে সম্পূর্ণ কুকুরের মতো যে কারণে আপনি অন্যের লেজ কাটার কথা বলছেন বুঝতে পেরেছেন আচ্ছা নাহিয়ান খান আপনি ছাত্রলীগের সভাপতি তো ভালো কথা ছাত্রলীগ করা অপরাধ না কিন্তু মানুষকে খুন করা হত্যা করা মানুষের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলা মানুষকে হেনস্থা করা মানুষকে হয়রানি করাই হচ্ছে অপরাধ আপনি সেটাই করেছেন আপনি একজন মানুষকে হত্যা হুমকি দিয়েছেন দেওয়ার মানে কি জানেন একজন মানুষকে হত্যা হুমকি দেওয়া আপনি তো বেআইনি কাজ করছেন তো আপনার ছাত্রলীগের আদর্শ এত খারাপ কেন ছাত্রলীগ তো আরো অনেক মানুষ আছে কই সবাই তো একই রকম না কিন্তু আপনার আদর্শ এত নোংরা কেন ছাত্রলীগ আরো কিছু কিছু অবশ্যই আপনার মতো ছিল যারা মেয়েদেরকে ধরে ধরে ধর্ষণ করতো বুঝতে পারছেন ছাত্রলীগ তো আমাদের পরিবারও আছে কই এমন তো না নাহিয়ান খান আজকে আপনি যাদের হয়ে যাদেরকে খুশি করার জন্য মামুনুল হক হুজুরকে এত বড় কথা বলছেন আপনাকে আজকে আমি চ্যালেঞ্জ করতেছি আপনি আপনি যখন আপনার খারাপ সময় যখন আসবে। তখন আপনার পাশে কোনো মানুষ থাকবে না আপনার তো লজ্জা হওয়া উচিত যে আমি একটা মিডিয়ার মেয়ে হয়েও আমি একটা মিডিয়ার মেয়ে অল টাইম গান বাজনা নিয়ে পড়ে থাকি তারপর আমার ভিতর যে লুকায়িত যে ইসলামের একটা ভালোবাসা রয়েছে সেই জায়গা থেকে যখন কেউ ইসলাম নিয়ে কুটুক্তি করে আমাদের আসুল নিয়ে কুটুক্তি করে আমাদের হুজুরদের নিয়ে কুটুক্তি করে তখন স্বামী তো প্রতিবাদ করা আপনার লজ্জা হয় না একটা মিডিয়ার মেয়ে হয়ে ইসলামের জন্য হুজুরদের জন্য প্রতিবাদ করো অথচ আপনি একজন ছাত্রলীগ সাধারণ মানুষ হয়েও আপনি ইসলামকে প্রাধান্য দিতে পারেন না ইসলামকে গুরুত্ব দিতে পারেন না মামুনুল হকের অপরাধটা কী সে কিছু উচিত কথা বলেছে আছে ভাস্কর্য নিয়ে এতে কি তার অপরাধ মাই কাঠ তাহলে কি অন্যায়কে অন্যায় বলা যাবে না যাবে না শুনুন তাহলে আমার পরিচয় একটু দিয়ে রাখি আমি আগে অনেকবার বলেছিলাম আমার দাদার আমল থেকে সবাই আওয়ামী লীগ করে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই আওয়ামী লীগ করে কিন্তু আমাদের আওয়ামী লীগের মধ্যে কি রয়েছে জানেন সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা আমাদের আওয়ামী লীগের মধ্যে ছিল কি জানেন সবাই মিলেমিশে কাজ করা কারো পাশা দিয়ে আঙ্গুল দেওয়া না ঠিক আছে মিলেমিশে কাজ করাটাই ছিল আমাদের আওয়ামী লীগের ধর্ম কিন্তু আপনাদের ছাত্রলীগের ধর্মটা এমন কেন মেয়েদের ধরে ধরে ধর্ষণ করা মেয়েদের ইজ্জত নিয়ে চিলিমিলি খেলা একজনে আরেকটা বিয়ে করে প্যাট লাগাইয়া দেয় আর দোষ দেয় নুরের উপরে আপনাদের ছাত্রলীগের ধর্মটা তো খুব সুন্দর হয়ে যাচ্ছে দিন দিন বুঝলেন নাই যাই হোক আপনাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার শুধু এইটুকু বলে রাখি নবী রাসুল নিয়ে এবং হুজুরদের নিয়ে বেশি চুলকানি দেখাবেন না ঠিক আছে বেশি চুলকানি দেখালে বাংলার জনগণ মানুষ কিন্তু আর বসে থাকবে না মানুষ কিন্তু না আগের মতো এখন আর আপনাদেরকে ভয় পায় না আপনাদের আসল রূপ তারা জেনে গেছে ঠিক আছে এই যে মিজানুর রহমান আজে কি দোষ করছিল আপনাদের চুলকা নিয়ে তাকে দেশ থেকে চলে যেতে হইলো আপনাদের কাছে মানে কি উচিত কথার কোনো দাম নেই আপনারা তো সেই সমস্ত ছাত্রলীগ আমি তো ভুলে যাইনি যে আমি সবসময় অন্যায় প্রতিবাদ করি বিপিনুর ভাইয়ার সাথে যে অন্যায় হয়েছে সেটা নিয়ে প্রতিবাদ করেছিলাম একাত্তর টিভি নিয়ে যা ইসলাম নিয়ে কুটুক্তি করেছিল প্রতিবাদ করাতে আপনাদের খুব লেগেছিলো আপনারা কী বলছেন মিজানুর রহমান আর আমার আর বিপিন্নর ভাইয়ের পিকচার এডিটিং করে কী করছেন বিভিন্ন পেজে প্রচার প্রচারণা চালিয়েছেন আমি নাকি মিজানুর রহমান ভাইয়ের বেড পার্টনার ছি লজ্জা করেন আপনাদের আপনারা নিজেদের স্বার্থের জন্য আর কত কী করতে পারবেন আপনাদের বিচার আসলে পৃথিবীতে হবে না মন আল্লাহ আপনাদের বিচার করবে আমি এখন চলে যাবার যাওয়ার আগে বিশেষ করে অশ্লীল কমেন্টকারীর উদ্দেশ্যে কিছু কথা বলে যাচ্ছি যারা পৃথিবীর উদ্দেশ্যে সব কিছু মা বাবা আর মা বাবা নিয়ে যারা অশ্লীল ভাষায় গালিগালাজ করে তাদের জন্ম হচ্ছে মা বাবা ছাড়া এবং তারা হচ্ছে কুকুরের জন্ম তাদের জন্ম হচ্ছে ডাস্টবিনে ঠিক আছে কমেন্ট করতে হিসেব করে করিস তোরা তো অন্যায়ের প্রতিবাদ করতে পারিস না যারা অন্যায় প্রতিবাদ করে তাদেরকে উল্টো পাল্টা কথা বলিস তো জন্ম তো কুকুরের জন্ম বুঝিস তাই